হ্যালো গাইজ, আমার সকল বন্ধুকে এক গুচ্ছ ফুলের ভালোবাসা।
তো
তোমরা সবাই দেখে ভাবছো যে আমি কোথায় চলে এলাম। বলো তো আমি কোথায় চলে এলাম? ক্ষীরাতে? না না, হচ্ছে না, আমি চলে এলাম রানাঘাট চাপড়াতে। তো দেখো আজকে কিন্তু সরস্বতী পুজো, মানে আজকে দ্বিতীয়, মানে দুদিন পড়েছে এবার সরস্বতী পুজো। তো আমি পরের দিনকে চলে এলাম এখানে। এত লোক, এত লোক কি বলবো, ভেতরে ঢোকা যাচ্ছে না, এত লোক, যেদিকে তাকায় সেদিকে লোক আর লোক। মানে ফুলের থেকে লোকের মাথা বেশি দেখা যাচ্ছে, এত পরিমাণে লোক। আর এখানে না আসলে বুঝতে পারতাম না, এখানে বিঘার পর বিঘা, বিঘার পর বিঘা শুধুমাত্র ফুলের চাষ করা হয়েছে। যা অপরূপ দৃশ্য, দেখে তো একদম মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। আর আমরা যেখান থেকে কিছু ফুল কিনেছিলাম সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম যে এখানে কিন্তু এই বছরেই কিন্তু জায়গাটা ভাইরাল হয়েছে। আগে কিন্তু সেরকমভাবে জায়গাটা কিন্তু কেউ চিনতও না, জানতও না। তা এত সুন্দর ফুল ফোটে, পুরো পুরো মানে বললাম তো আগে, বিঘার পর বিঘা এখানে ফুলের চাষ করা হয়। আর এখান থেকে তুমি যদি মনে করো তুমি এখান থেকে ফুল কিন্তু কিনতেও পারো, তুমি পছন্দ করে তুমি কিন্তু এখান থেকে ফুল কিনতে পারো। তোমার তুমি তুমি যে ফুলটা কিনবে সেই ফুলটা ওরা নিজের হাতে তোমাকে ভেঙে দেবে। তো এত সুন্দর ব্যবস্থা। আর এখানে কিন্তু ফুলের বাগানের ভেতরে তুমি ঢুকে কিন্তু রিলস ভিডিও, তারপর সব রকম ভিডিও তুমি করতে পারো, তারও কিন্তু পারমিশন দেওয়া আছে। তো দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ মানে বিঘার পর বিঘা কিন্তু এখানে রজনীগন্ধা লাগানো আছে। রজনীগন্ধার পাশ থেকে আমরা হেঁটে যাচ্ছি, এত সুন্দর গন্ধ, মানে ফুল মানে বোঝোই তো, এত অপরূপ সুন্দর তেমনি গন্ধ। এবার দেখতেই পাচ্ছ চারিদিকে লোক আর লোক আর লোক। আমাদের হাতে ছিল এক থেকে দেড় ঘন্টা, দেড় ঘন্টাও বলবো না, তারও খুব কম সময় তো আমরা গিয়েছি। এখন কিন্তু সূর্যি মামা প্রায় মানে ডুবে যায় ডুবে যায় এরকম অবস্থা। এমন মানে এরকম সময় আমরা গিয়েছি, খুব ভালো লাগছে। তো আরও একটু সময় হাতে পেলে আরও তোমার সাথে কয়েকটা ভিডিও শেয়ার করতে পারতাম, তো আর সেটা সেটা তো আর হবে না, অল্প সময়ের মধ্যে তোমাদের সঙ্গে সেটা সবটা শেয়ার করছি। তো আমার তো সে খুব ভালো ভালো লাগলো, তোমরা বলো তোমাদের কেমন লেগেছে। কিন্তু এখানে ফুল কেনার সময় দাদা ভাইরা বলছিল যে এখানে কিন্তু আগের তুলনায় কিন্তু এখন অত বেশি ফুল পাওয়া যায় না। তাহলে ভাবো এখন যদি এত ফুল থাকে তাহলে আগে কত ফুল থাকতো হতো, তাহলে ভাবো। আর দেখো প্রচুর প্রচুর লোকের সমাগম। আর হবে না কেন বন্ধুরা বলো, ফুল কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। তো তোমাদের ভিডিওটা কিন্তু কেমন লেগেছে তোমরা অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবে।
আমার তো খুব ভালো লেগেছে, খুব বলতে খুব ভালো লেগেছে। আমার ইচ্ছা আছে আমি এখানে আবার আসব, তখন আমি তোমার সাথে কয়েকটা রিলস ভিডিও করে তোমাদের শেয়ার করব। তো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।